মঞ্চে ডেকে নিচ্ছি সহসভাপতি দুলাল বর্মন মহাশয়কে, সহসভাপতি কমল।
আজকে উনি যেহেতু আমাদের শুধু বিধায়ক নন, উনি আমাদের রাজ্য সম্পাদকও বটেন, তা সেই জায়গা থেকে নিশ্চয়ই একটা অন্য জায়গা থেকে বার্তা পেয়েছেন এবং আমাদের উনি শুভেন্দুবাবুর খুব ঘনিষ্ঠ কাছের লোক, সেই জায়গা থেকে নিশ্চয়ই উনি দূরের পক্ষ থেকে কোনো একটা জায়গায় বার্তা পেয়েছেন, তার জন্য উনি বলেছেন। তা সেই জায়গায় আমরাও চাইবো যেভাবে উনি আমাদের বিগত দিনে আমাদের পাশে ছিলেন 2021 সালের থেকে, যা তারপরেও যে আমাদের বিভিন্ন কর্মী আমাদের বাক্সা, গজিনা, নৈচনপুর 1, নৈচনপুর 2 এই অঞ্চলগুলোতে যখনই কর্মীরা বিভিন্ন সমস্যায় পড়েছে উনি তখনই মানে আমাদের সঙ্গে এসেছেন। আমফান ঝড়ে আমাদের নৈচনপুর 2-র একটা জায়গা একদম লন্ডভন্ড হয়েছে এবং বন্যা দুর্গতদের পাশ থেকে উনি সরাসরি এসে সরকার যেখানে না মানে মানে তাদের জন্য ত্রাণ না পৌঁছালেও উনি কী হচ্ছেন স্কুলে বা বিভিন্ন জায়গায় ত্রাণের ব্যবস্থা করেছিলেন, রান্না খাওয়ার ব্যবস্থাও করেছিলেন। তা সেই জায়গায় ওনার মতো মানুষ যদি দ্বিতীয়বার ময়নায় আসে তা নিশ্চয়ই খুব ভালো হবে। এবং আমরা আজকে ময়না মণ্ডল 3-র যে মানে বিজয়া সম্মিলনী করলাম, এখান থেকে আমাদের আজকে কর্মীদের বার্তা দিলাম যে আমরা আজকে থেকে আমরা ভোটের ময়দানে নেমে গেছি। এবং তৃণমূল কংগ্রেসকে একটা কথা বলে রাখতে চাই যে ভারতীয় জনতা পার্টি ময়না দক্ষিণ মণ্ডলে আমাদের যে কমিটি এবং আজকে এত প্রাকৃতিক বিপর্যয়ের ফলে যে সমস্ত কর্মীরা এত ধৈর্যের সঙ্গে এসছে, তাতে আমরা একদম নিশ্চিত দৃঢ়তার সঙ্গে বলতে পারি আমরা 4টা অলরেডি লোকসভা ভোটে 3টে অঞ্চলে লিডে আছি। লোকসভা ভোটে এখানকে তৃণমূলকে 4-0 গোলে আমরা মানে বিধানসভা ভোটে 26-এর 4-0 গোলে আমরা এখান থেকে পাঠাবো। 4টা অঞ্চল থেকে প্রায় 20,000-এর বেশি লিড হবে, বাক্সা থেকে 12,000-এর বেশি, গজিনা থেকে 4,000-এর বেশি, নৈচনপুর 2 থেকে 2,000-এর বেশি এবং নৈচনপুর 1 থেকে 1,000-এর বেশি লিড আমরা করব। এইটুকু প্রতিজ্ঞা আজকে নিলাম। আমরা দলের সৈনিক, আমরা প্রতীককে দেখে লড়াই করি। আমাদের নেতৃত্ব একজন নরেন্দ্র মোদী, প্রতীক যাকে যিনিই আসুন না কেন অভিমুখ। আজকে যে আমার মতো সাধারণ পরিবারের ছেলেকে যেখানে জেলা পরিষদের মতো একটা জায়গায় লড়াই করার জন্য নিয়ে আসতে পারে দল, সে জায়গা থেকে যাকেই নিয়ে আসুক, এর চেয়ে ধরুন আরও যে কোনো জায়গা থেকে আসুক না, যেই আসবে তাকেই আমরা জিতাবো। দলকে আমরা ভালোবাসি, ব্যক্তিকে নয়। যেহেতু উনি আজকে ঘোষণা করেছেন, নিশ্চয়ই বার্তা পেয়ে করেছেন, উনি দাঁড়ালেও জেতাবো এবং অন্য যে কেউ দাঁড়াবে সেখান থেকে আমরা এখান থেকে দক্ষিণমণ্ডল থেকে লিড দিয়ে ওনাকে জেতাবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম উত্তম সিং, আমি ভারতীয় জনতা পার্টি ময়না মণ্ডল 3 সভাপতি এবং পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানেই সমৃদ্ধি আমাদের।
মাত্র 6,999 টাকায় নতুন কম্পিউটার। নমস্কার, ময়না শ্রীরামপুর নেক্সট জেন কম্পিউটার অ্যান্ড মোবাইলের পক্ষ থেকে সকলকে জানাই দীপাবলির ও ভাইফোঁটার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের পরিষেবায় ময়না শ্রীরামপুর next gen computer and mobile নিয়ে এসেছে আকর্ষণীয় অফার। মাত্র 6,999 টাকায় নতুন কম্পিউটার এবং 22,500 টাকায় নতুন ল্যাপটপ কিনুন। এছাড়াও আমাদের এখানে ল্যাপটপ এবং ডেস্কটপ কম্পিউটার সার্ভিসিং করা হয়, সিসিটিভি বিক্রয় এবং ইনস্টল, প্রিন্টার রিপেয়ার করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন ময়না শ্রীরামপুর বাস স্ট্যান্ডের কাছে নেক্সট জেন কম্পিউটার অ্যান্ড মোবাইলে। প্রোপাইটার শুভঙ্কর দাস। যোগাযোগের ফোন নম্বর 6294660424।